নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। এই দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের জীবনের যে সমস্ত সমস্যা আছে, সমস্যা নিয়েই আমাদেরকে চলতে হচ্ছে, সমস্যা নিয়েই আমরা বেঁচে আছি। কিন্তু আর কতদিন, আর কতদিন আমাদেরকে সহ্য করতে হবে? আমি মানসিক দিক দিয়ে শান্তি পাচ্ছি না, পারিবারিক অশান্তিতে ভুগছি, ছেলে মেয়ের বিয়ে দিতে পারছি না, ছেলে মেয়েকে ভালো এডুকেশন দিতে পারছি না, একটা বাড়ি কিনতে পারছি না, একটা গাড়ি কিনতে পারছি না। যে কোনো ক্ষেত্রে বার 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 জীবনের বাধা এসে যাচ্ছে। এ জীবন আর ভালো লাগছে না। কি করে চলবে এই জীবন, কি করে চালাবো? আমি সত্যিই হতাশগ্রস্ত হয়ে পড়েছি। সুতরাং যদি তুমি তোমার মতন কোনো ব্যক্তি হতাশাগ্রস্ত হয়ে পড়ো, মানসিক দুর্বলতার শিকার হয়ে পড়ো, একাকিত্বের শিকার হয়ে পড়ো, আর্থিক সমস্যায় জেরবার হয়ে পড়ো, ঋণে জর্জরিত হয়ে পড়ো, ছেলে মেয়ের বিয়ে দিতে পারছো না, ছেলে মেয়েকে এডুকেশন দিতে পারছো না, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করাতে পারছো না, একটা বাড়ি কিনতে পারছো না, একটা গাড়ি কিনতে পারছো না, যে কোনো সমস্যা থেকে নিজেদেরকে বের করে আনার আজকে রাস্তাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি বলে থাকি কি দর্শক বন্ধু, তোমাদেরকে মার্গদর্শন করানোটাই হচ্ছে একমাত্র আমার উদ্দেশ্য। তাই আগামী পয়লা বৈশাখ চোদ্দোশো তেইশ সন মঙ্গলবার তোমার বাড়ির একটি গুপ্ত স্থানে একটু লবণ রেখে দিন। যে কোনো আর্থিক উন্নতি সহ যে কোনো সমস্যা থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবে। তোমার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবেই হবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি। ঠিক আজকে সেরকম একটি ভিডিও যে বছরের প্রথম দিন আমরা প্রতিজ্ঞা করব। আমরা কথার কথা বলে থাকি না যে বছরের প্রথম দিন যদি ভালো যায় সারাটা বছর ভালো যাবে। তাই ওই দিন কারোর সাথে তর্ক বিবাদ করব না। পয়লা বৈশাখ বছরের প্রথম দিন কারোর সঙ্গে কটু কথা বলবো না, কারোর সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়বো না, কাউকে অপমান করব না, কাউকে ছোট বড় কথা বলবো না, কাউকে ধার দেব না, কারোর কাছ থেকে ধার নেব না, কাউকে বাড়ির কোনো বাসনপত্র সেই দিন দেব না এবং কারোর কাছ থেকে বাসনপত্র নিয়েও আসবো না। হাল খাতা সেই দিন নতুন দিন, দোকানে দোকানে পুজো হবে, প্রায় প্রত্যেকটা মানুষই ব্যস্ত থাকবে, আমরা মিষ্টি খাবো, হাল খাতা সারবো, সবই ঠিক আছে। তার মাঝখানে কিন্তু এই টোটকাটা অবশ্যই করতে ভুলবে না। প্রত্যেককে বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটাকে ভালো করে দেখো। এবং যারা প্রথম ভিডিও দেখছো, নতুন ভিডিও দেখছো, চ্যানেলটাকে প্রথম দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা এই ভিডিওটা দেখতে পাও। এবং অবশ্যই বেশি বেশি করে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন ছড়িয়ে দাও, স্প্রেড করো, শেয়ার করো, প্রত্যেকের ভালো হোক। তার কারণ হচ্ছে আমি একটা কথায় বিশ্বাস করি, পরের ভালো করলে নিজের ভালো হয়। আসছি মূল আলোচনায়। কি করতে হবে? আগে থেকে জিনিসগুলোকে সংগ্রহ করে রাখবে। আমরা আমাদের সমস্ত যে বাস্তুর দোষ, আমাদের যে নজর দোষ, কেউ যদি ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা কোনো কিছু করে থাকে, এবং অবশ্যই মঙ্গলের বছর মঙ্গল গ্রহকে সন্তুষ্ট করব, তার সঙ্গে তো রবি মেষ রাশিতে এসেই আছে একত্রিশে চৈত্র, তার উচ্চস্থান। সুতরাং রবি, মঙ্গল এবং তার সাথে সাথে অন্য গ্রহকেও আমরা সন্তুষ্ট করে আমরা আমাদের জীবনের সমস্যাটাকে দূর করব। তাই নাম্বার ওয়ান হচ্ছে একটা কাঁচের বাটি বা যে কোনো একটা বাটি তোমরা সংগ্রহ করবে। নাম্বার দুই হচ্ছে অল্প পরিমাণে একটা ফটকিরির টুকরো সংগ্রহ করে রাখবে। নাম্বার থ্রি হচ্ছে একটা ফুলযুক্ত লবঙ্গ।
গোলমরিচের দানা হচ্ছে পাঁচটা এবং আমরা যে লবণ খাই সে লবণ তিন চা চামচ। এগুলো জোগাড় করাটা এমন কিছু সমস্যাদায়ক নয়, আমাদের বাড়িতেই থেকে থাকে। কি করবো প্রথমে না, পয়লা বৈশাখের আগের দিনকে একত্রিশে চৈত্র যখন সারা দিনের কাজকর্ম হয়ে যাবে, বাড়ির যিনি গৃহকর্ত্রী আছেন তিনি কি করবেন, বা বাড়ির যে কোনো সদস্য করলেও হবে, একটা ছোট্ট পাত্রের মধ্যে বা যদি তোমার বালতি থেকে থাকে, বেসিন থেকে জল নেবে, জল নিয়ে সমস্ত কাজকর্ম হয়ে গেছে কমপ্লিট, রান্নাঘরের কাজ কমপ্লিট, শুতে যাবার সময় একটা বালতিতে হোক বা কোনো একটা পাত্রে হোক জলটা ধরে রেখে চাপা দিয়ে রাত্রে শুতে চলে যাবে। পয়লা বৈশাখ দিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে যে যখন তুমি তোমার বাড়িতে সমস্ত বাড়ির ঘর দুয়ার থেকে আরম্ভ করে সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করবে, অবশ্যই সেই নুন মিশিয়ে সমস্ত বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করবে। কেবল শুধুমাত্র যখন ওই যে জল, নুন মিশ্রিত জল আছে, সমস্ত ঘর দুয়ার মুছেছ, বারান্দা থেকে আরম্ভ করে রান্নাঘর থেকে আরম্ভ করে bedroom, dining room, drawing room, balcony সব কিছু, কিন্তু যখন একটু প্রধান দরজাটা বাড়ির মুছতে যাবে, তার সঙ্গে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে সেই জায়গাটাকে, প্রধান দরজাটা যে গেটটা, সেটাকে মুছে নেবে। মুছে নেবার পর অবশ্যই বছরের প্রথম দিন, তাই আমরা কি করব, স্নান করে আমরা যখন তুলসী গাছে জল অর্পণ করব, তুলসী গাছে জল অর্পণ করার সময় জলের মধ্যে একটা তামার পাত্র নেবে, তামার পাত্রে অবশ্যই ওই দিন জল দেবে। তামার পাত্রে যখন জল দিচ্ছ তার সঙ্গে অল্প পরিমাণে একটু কাঁচা দুধ দিবে এবং তার সঙ্গে অল্প একটু পরিমাণে কর্পূর দেবে। কর্পূর দিয়ে মহিলাদের ক্ষেত্রে বলবো, মা বোনেদের জন্য বলবো যে মাথায় ঘোমটাটি দিতে ভুলবে না, শাড়ি পরে দিয়ে যখন তুমি তুলসী গাছে ওই দুধ মিশ্রিত অল্প কর্পূর মিশ্রিত জলটা অর্পণ করছো, কলিযুগ, কলিযুগের সর্বশ্রেষ্ঠ যে মহামন্ত্র, ষোলো নাম বত্রিশ অক্ষর, যে মহানাম উচ্চারণ করলে তোমার জীবনের সমস্ত শোক দুঃখ পাপ অনুতাপ সব কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং তোমার সাথে তোমার পরিবারের সবার কিন্তু উন্নতি সাধন হবে। সেই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মূল মহামন্ত্র জপ করতে করতে তুলসী গাছে পয়লা বৈশাখের দিন অবশ্যই তুমি জল দেবে। জল দেওয়া হয়ে গেল, তারপর তুমি তোমার সময় অনুযায়ী কি করবে, একটা বলেছি কাঁচের বাটি হলেও অসুবিধে নেই, তার মধ্যে ফটকিরিটা দিয়ে দাও। এটা যে কোনো সময় পয়লা বৈশাখের দিন করতে পারবে। ফটকিরির সঙ্গে ফুলযুক্ত লবঙ্গ একটা বলেছি দিয়ে দিতে, গোলমরিচ পাঁচটা বলেছি দিয়ে দিতে, এবং তিন চা চামচ নুন ওই বাটিটার মধ্যে দিয়ে দাও। বাটিটার মধ্যে দিয়ে দিয়ে তুমি কি করবে, তোমার বাড়িতে বা তোমার ঘরে, তোমার মন্দিরে, তোমার ঠাকুরের স্থানে সিদ্ধিদাতা গণেশ, লক্ষ্মী নারায়ণ, বিষ্ণু, রাধা কৃষ্ণ যেই থাকুক না কেন তার সামনে ওই বাটিটা রেখে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসে স্ক্রিনে একটা মন্ত্র দেখাচ্ছে, এই মন্ত্রটা তুমি আঠাশ বার জপ করবে। অবশ্যই তোমার জীবনের যে সমস্যা থেকে তুমি বেরিয়ে আসতে চাইছো সেই সমস্যাটা জানাতে কিন্তু ভুলবে না। তোমার যিনি কুলদেবী আছেন, তোমার যিনি আরাধ্য দেবী আছেন, তোমার যিনি ইষ্টদেবী আছেন, আগে তাকে সন্তুষ্ট করো। লোকে বলে না, আগে ঘর তারপর বাড়ি। সুতরাং যারা তোমাকে রক্ষা করছে, যারা তোমার জীবনটাকে সুরক্ষিত করে রাখতে রাখতে চাইছে, যারা তোমার জীবনটাকে উন্নতি সাধন করতে চাইছে, তাদেরকে স্মরণ করে ওই মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, দেখো, সর্ববাধা হরায় ভৌমায় নম, সর্ববাধা হরায় ভৌমায় নম। এই মন্ত্রটাকে আঠাশ বার জপ করবে। করে কি করবে, ওই কাঁচের বাটিটাকে তোমার বাড়ির যে দক্ষিণ পশ্চিম কোণ, এই দক্ষিণ পশ্চিম কোণ যেটাকে আমরা বলছি নৈঋত কোণ, যেটাকে আমরা বলছি সাউথ ওয়েস্ট কর্নার, এটা হচ্ছে পরিবারের যিনি গৃহকর্তা, সেই গৃহকর্তার স্থান। গৃহকর্তার কল্যাণ সাধন, গৃহকর্তার উন্নতি, আয় উন্নতি, গৃহকর্তার স্বাস্থ্য সব কিন্তু ওই স্থানটায় লুকিয়ে আছে। ওই বাটিটাকে তোমরা কাঁচের বাটিটাকে একটা যে কোনো উঁচু জায়গার উপরে ওই নৈঋত কোণে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে সাউথ ওয়েস্ট কর্নারে ওই বাটিটাকে বসিয়ে তুমি রেখে দাও। এবং এর সাথে সাথে আরও একটা জিনিস বলবো, তুমি কি করবে না, অবশ্যই পয়লা বৈশাখ মাটির প্রদীপ হোক, পেতলের প্রদীপ হোক, যে কোনো একটা প্রদীপ, সেই প্রদীপের মধ্যে সর্ষের তেল নাও, গোল সলতের বাটি নাও, তুলোটা হচ্ছে গোল বাটি, সেরকম একটা তুলোর সলতে নিচ্ছ, গোল, লম্বা নয়, এবং তার মধ্যে গুনে গুনে পাঁচটা আতপ চাল দিয়ে দাও। দিয়ে প্রদীপটাকে তুমি ধরালে, দেশলাই কাঠি দিয়ে ধরিয়ে নিয়ে তুমি কি করবে না, তারপর সেই প্রদীপটাকে একটা স্টিলের থালা নেবে বা একটা স্টিলের প্লেট নেবে বা যে কোনো তামা কাঁসা পেশল একটা প্লেট নিলে বা থালা নিলে, তার উপরে অল্প কিছুটা পরিমাণে আতপ চাল দিয়ে ওই প্রদীপটাকে বসিয়ে তোমার বাড়ির যে উত্তর পূর্ব কোণ, যেটাকে বলছি ঈশান কোণ, অর্থাৎ নর্থ ইস্ট কর্নার, ওইখানে ওই প্রদীপটাকে বসিয়ে রেখে দাও। ওই প্রদীপের আলো, ওই প্রদীপের শিখা, ওই প্রদীপের জ্বলজ্বল করা বাতির যে ঔজ্জ্বল্য তোমার জীবনের সুখ, শান্তি, অর্থ, প্রভাব, সৌভাগ্য, সমৃদ্ধি, প্রতিপত্তি সব কিছু তোমার জীবনে এনে দেবে। ওই প্রদীপটাকে ঈশান কোণে বসিয়ে রেখে দাও। পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সারাটা জীবনের জন্য তোমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। যার জীবনে যে সমস্যা, সে সমস্যা থেকে তৎক্ষণাৎ বেরিয়ে আসতে সাহায্য করবে আজকের এই টোটকা। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানাই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।